আবু জাহেল যাবে কোথায় যাবে কোথায় নমরুদ যাবে কোথায় সাদ্দ যাবে কোথায় কারুন যাবে কোথায় এদের সে বড় বড় কাফের নাম তো আপনারা জানেন না ঠিক না এরা যাবে কোথায় জাহান নামে আর এই মুনাফিক এরা যাবে কোথায় কুরআন বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান ফেরাউন যাবে জাহান নামে নমরুদ যাবে জাহান নামে হারুন কারুন সাদ্দাত অলিদিবনে মুগিরা এরা যাবে জাহান নামে আর মুনাফিকের ভাইরাস নিয়ে যে মারা যাবে ও যাবে জাহান নামের তলে তাহলে বুঝতেন মুনাফিক কত বেশি খারাপ এটার খারাপ একটা কারণ যেটা বিশ্লেষণ করলে পাওয়া যায় সেটা হইতেছে কাফেরদেরকে চিনা যায় মুসিকদের চেনা যায় নাস্তিকদের চেনা যায় কিন্তু এই মুনাফিক এইটা এমন যা জাতের ওটা আমাদের মধ্যে বসে কোনো উপায় নাই চেনা যায় নিজে থাকে আল্লাহ রসুল চিনতে পারেন আল্লাহ সঙ্গে দাঁড়ায় নামাজ পড়ছে কিন্তু এইটা যে মুনাফিক আল্লাহ রসুল নিজে জানে না আল্লাহ জানাই দিয়েছে তারপরে জানছে তো প্রথম দুইটার যে বলছে মুনাফিক আরো বেশি খারাপ এটা যে কত বেশি খারাপ দেখেন আল্লাহর রসুল যদি আল্লাহর কাছে দোয়া করে কবুল হয় কি হয় না কবুল হতে দেরি হয় কবুল হতে দেরি হয় তো আল্লাহর মদিনার সবচেয়ে বড় মুনাফিক যেটা এটার নাম হইতেছে আবদুল্লাহ ইবনে উবাইবনে সুলুল এইটা যখন মারা গেল মারা যাওয়ার পরে এইটার ছেলে আসছে আবদুল্লাহ রসুলের কাছে এসে বলতেছে গিয়া রসুল আল্লাহ আমার আব্বা তো মুনাফিক ছিল আপনিও জানেন আমিও জানি কিন্তু আমার আব্বার একটা শেষ আরজি ছিল যে আপনার একটা জুব্বা দিয়ে যেন আমার বাবার জানা মানে কাফন করানো হয় আর আপনি যেন নিজে গিয়ে আমার বাবার জানাজা পড়েন এবং আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ রসুল দয়ার নবী মার নবী উনি চলে গেলেন এই মুনাফিকের জন্য ক্ষমা চাইতে কার কাছে ওমর রাজি আল্লাহ তালু জুব্বা টেনে ধরলেন ইয়া আল্লাহ কার জানাজাই যান বহুদের যুদ্ধ থেকে আড়াই শতাধিক সাহাবাদেরকে নিয়ে এই লোকটা যুদ্ধের ময়দান থেকে ভেগে গিয়েছিল সে যে মুনাফিক ছিল আপনিও জানেন আমিও জানেন কার জানা যায় যান রাসুল সাল্লাহ্লাম বললেন ওমর আল্লাহ তো আমাকে নিষেধ করেন আমাকে যেতে দাও আল্লাহ রসুল গিয়ে যখন তার নিজের জুব্বা দিয়ে তার দাফন করানো হলো নিজে জানাজার নামাজে দাঁড়ায় দোয়া করতে লাগলেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ তালা আয়াত নাজিল করলেন আউলা তস্ত গুছির লাভম ইং তস্তাগছিরুলভুম সবে আইনা মাতং সনৈয়া কছি রঙুলভুম ও নবী এই মুনাফিকের জন্য আপনি একবার না আপনি যদি তার জন্য সত্তরবার ক্ষমা চান ক্ষমা যিনি করবেন না তিনি কে ও মি আল্লাহর রচলের কোনো তোয়া কবুল ভয় না এমন ভাই নাকি নবীজি হাত উঠাতে দেরি ভাই তোয়া কবুল হতে দেরি হয় না সেই রাসূল যখন দোয়া করে আল্লাহ বলে একবার না 70 বার যদি দোয়া করেন কবুল হবে না রাসূলের দোয়া যে কবুল হয় আমি একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন মসজিদে নববীতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে এমন সময় নবীর প্রিয়তম সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন কান্না করতেছে শোক দিয়ে ধা ধা করে পানি পড়তেছে নবীজি বললেন আবু হুরাইরা কেন কান্না করো তুমি আবু হুরাইরা বললেন মা আমাকে মেরেছে নবীজি বললেন মা মেরেছে কেন কোনো বিহাদুবি করেছো নাকি কোনো গুস্তাকি করেছ নাকি আবু হুরাইরা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার মায়ের সঙ্গে কোনো বিয়াদি করি নাই আমার মায়ের সঙ্গে কোনো গুস্তাকি করি নাই রাসূল বললেন কেন মারলো আবু হুরাইরা বলছে ইয়া রাসূলুল্লাহ গতকাল যখন আপনার দরবার থেকে ফিরি ফিরতে আমার রাত হয়েছিল মা আমাকে জিজ্ঞাসা করল আবু হুরাইরা এত রাত পর্যন্ত কোথায় ছিলেন আমি বললাম আমি সেখান থেকে এসেছি যেখানে আসমানের ওই জিব্রাইল পর্যন্ত তার নিয়ে আসে সুমান আল্লাহ পড়বেন না এই কথা শোনার পরে আমার মা তেলে বেগুনে জ্বলে উঠলো আমাকে মারতে শুরু করলো মারতে মারতে বললো আবু হুরাইরা রসুলের দরবার সারবি আর নইলে আমার ঘর সারবি নবীজি বললেন আবু ঘুরাইরা তুমি কি বললে আবু ঘুরাইরা বলে ইয়ার রসুল আল্লাহ আমি শুধু আমার মায়ের ঘর না পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারি নিজের জীবন ত্যাগ করতে পারি নিজের জীবন বিলিয়ে দিতে পারি কিন্তু আমার জীবন থাকতে আপনার কদম থেকে এক চুল আমি আবু হুরাইরা সরে দাঁড়াবো না আবু হুরায়রার কথাগুলো শুনে নবীজি বললেন আবু হুরায়রা তুমি কি তোমার মায়ের নাম আমার কাছে নালিশ করো নাকি মা আর ছেলের ছেলের ব্যাপার এইটা তো মা আর আমি কি করতে পারি হিসাব করছেন নবী নবীজি বলতেছে যার চেয়ে শ্রেষ্ঠ কোন মানুষ পৃথিবীতে আর আসবে আসা সম্ভব এ রাসুল একটা কথা বললে সেটা সারি বিধান হয়ে যায় আমাদের জন্য সরিয়াতে মানা ফরজ হয়ে যায় সেই রাসুল বলতেছে যে এটা তো মার ছেলের অভ্যন্তরীণ বিষয় এখানে আমি কিছু করতে পারবো না তাহলে মায়ের মর্যাদা কতটা বুঝতে পারছেন মায়ের ওয়েট কত বুঝতে পারতেছেন অথচ এই মাকে বর্তমান মায়ের সঙ্গে খারাপ আচরণ করে এটা আমাদের শাসন হয়ে দাঁড়াইছে ছেলে মেয়ে একটু লেখাপড়া শিখলেই মা বাবার মনে করে খ্যাত এটা বুড়ো বুড়ি শুরু করে আছে না নাই আছে একটু স্মার্ট হইলেই মা আছে কি জিনিস তার কোনো বালাই নাই দেখা যায় যে অনেক জায়গায় মা রে এই যে কিছুদিন মাঝে মধ্যে আমরা মাঝে মধ্যে অনলাইনে ফেসবুক ইউটিউবের কল্যাণে দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখি যে মা রে হত্যা করে ফেলছে রে কুবায়ে হত্যা করছে এরকম বর বড় তো আসে না নাই আমার ভাইয়ের আমি আমেরিকার একটা ঘটনা পড়েছিলাম যে আমেরিকার এক যুবক এই যুবক তার বন্ধুদেরকে নিয়ে কখনো বাসায় যেতে পারে না তিনটা সমস্যা তার এক নম্বর সমস্যা হইতেছে তার মা স্মার্ট সুন্দর করে কথা বলতে পারে না বন্ধুদের সঙ্গে দ্বিতীয় নম্বর সমস্যা হইতেছে এই মায়ের মাথার মধ্যে কোনো চুল নাই তৃতীয় নম্বর সমস্যা হইতেছে মায়ের মুখটা পুরা এবং চোখ নাই। তো বন্ধুদের মা স্মার্ট সুন্দর করে কথা বলে আর ওর মা দেখতেও সুন্দর না কথাও ভালো বলতে পারে না বন্ধুদেরকে বাসায় নিয়ে যেতে পারে না ভয়ঙ্কর রাগ মায়ের উপরে তো মায়ের উপরে রাগ মায়ের কোনো কথা তার ভালো লাগে না একদিন কোন একটা ছোট্ট ইস্যু নিয়ে ছোট্ট একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে ঝামেলা পরে রেগে গিয়ে মাকে নিয়ে রাস্তার উপরে রেখে আসছে রাস্তার উপরে যখন রেখে আসছে একটা গাড়ি এসে মাকে মেরে দিছে মারার পরে মা ওইখানেই মৃত্যুবরণ করছে তো মনে মনে খুশি হইছে যা আপদরে ঘর থেকে বের করতেছে চাইছিলাম আপদে একবারে বিদায় কিছুদিন পর যখন এই ছেলে মায়ের রুমের মধ্যে ঢুকলেন স্টাডি রুমের মধ্যে কাগজপত্রগুলো নাড়াতে নাড়াতে মায়ের একটা ডায়েরি পেলেন ডায়েরির মধ্যে লেখা উনিশশো সাল এই উনিশশো সালে আমার মা গোটা আমেরিকার মধ্যে সুন্দরীদের যেই প্রতিযোগিতা হয় এই সৌন্দর্যর প্রতিযোগিতায় এই সুন্দরীদের প্রতিযোগিতায় যেই মেয়েটা প্রধান হয়েছিল যেই মেয়েটা প্রথম হয়েছিল ওই মেয়েটাই হচ্ছে আমার মা ওইখান থেকে আমার মায়ের এমন কেন হলো মায়ের চেহারা এমন কেন হলো ডায়েরির পাতাগুলো খুলতে লাগলো নাড়াতে লাগলো পড়তে লাগলো ডায়েরির পাতাগুলো পরে আর দেখে আমার মা সুন্দরীর প্রতিযোগিতায় সবচেয়ে প্রথম হওয়ার পরে একজন ব্যবসায়ীর সঙ্গে মায়ের বিয়ে হয়েছিল হওয়ার পরে এই যে ছেলে এই ছেলে মায়ের গর্ভে আসলো আসার পরে যুবকটা বললো এই ছেলে তুমি ডিসকাশ করে ফেলো এই ছেলেকে নষ্ট করে ফেলো এখনই যদি বাচ্চা নিয়ে নাও এখনই যদি বেবি নিয়ে নাও তাহলে তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে তুমি কিন্তু ভালো কোনো কাজ পাবে না মা বললো না আমার গর্ভে আমার সন্তান এসেছে এই সন্তানকে আমি ফেলতে পারবো না দুইটার মধ্যে ঝামেলা হইল যুবক এই মাকে ছেড়ে দিল মা কি করলো কেরিয়ার যখন শেষ হয়ে গেছে একেবারে তৃণমূল পর্যায়ে গিয়ে এই ছেলেকে লালন পালন করতে লাগলো মা একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে এই বাচ্চা বেড়ে উঠল বেড়ে ওঠার পরে শিশু বাচ্চাকে একদিন ঘুমিয়ে দিয়ে মা গার্মেন্টসে কাজ করতে গেছে ওইখান থেকে শুনতে পেল যেই বাসার মধ্যে বাচ্চাকে লালন পালন করে এই বাসার পাশে যেই ফ্যাক্টরি ছিল এই ফ্যাক্টরিতে আগুন লেগেছে মা গার্মেন্টস থেকে তারা হুড়ো করে তরি ঘুরে করে বাসায় ফিরলো বাসায় ফিরে দেখে চারিদিক দিয়ে শুধু আগুন মনে পড়েছে আমার ছোট্ট বাচ্চাকে আমার কলিজার টুকরাকে বিছানার উপরে রেখে দিয়েছিলাম চারিপাশে আগুন মাকে সবাই জড়িয়ে ধরে রেখেছে ভিতরে যাওয়া যাবে না মা সবাইকে ঝিরকি দিয়ে ছুড়ে ফেলে দৌড়ে গিয়ে নিজের কলিজার টুকরাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে ঘর থেকে বের হইছে বের হওয়ার পরে বাচ্চার কিছুই হয় না শুধুমাত্র একটা চোখ নষ্ট হয়ে গেছে আর মায়ের কি হয়েছে মাথাটা পুড়ে গেছে সমস্ত চুল শেষ মুখটা পুড়ে গেছে মা নিজের কোনো সমস্যা না মনে করে এই বাচ্চাকে এই বেড়ে বাচ্চা যখন বেড়ে ওঠে মানুষে বিভিন্ন কথা বলে কানা বলে মা সহ্য করতে পারলেন না ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিজের একটা চোখ এই বাচ্চাকে দিয়ে দিলেন বাচ্চাকে চোখটা যখন দিয়ে দিলেন এই চোখটা চোখের সঙ্গে ফিট হলো না এই চোখটা নষ্ট হয়ে গেল মা ডাক্তারের সঙ্গে আবার পরামর্শ করলেন ডাক্তারকে বললেন আমার অপর চোখটা আমার বাচ্চাকে লাগিয়ে দাও ডাক্তার কোনো মতে রাজি হয় না মা যখন ডাক্তারের পায়ে ধরে ধরে কান্না করে ডাক্তারের সঙ্গে কাগজ মিনতি করে এক পর্যায়ে ডাক্তার মায়ের এই চোখটা নিয়ে এই বাচ্চার চোখের মধ্যে লাগিয়ে দিলেন ছেলে দায়ের পরে আর আউমাও করে কান্না করে কার জন্য মায়ের চোখ চলে গেল কার জন্য মায়ের মাথার চুল পুড়ে গেল কার জন্য মায়ের মুখ পুড়ে গেল এই মাকে আমি রাস্তার উপরে রেখে দিয়েছি আসে না নাই আমার প্রিয় ভাইরা এই ঘটনার একশো সত্যতা নাও থাকতে পারে সত্য নাও হতে পারে কিন্তু এইখানে আমরা যারা আছি একটিকে একটু খেয়াল করলে দেখতে পাবেন এই মা যে সন্তানের সঙ্গে যে আচরণ করেছে এরকম মাই হচ্ছে আমাদের সকলের মা যাদের নাই বাড়িতে গিয়ে দেখতে পান যখন বেঁচে ছিল মাহফিল থেকে শীতকালে যখন অনেক রাতে ফেরেন সবাই ঘুমিয়ে পড়েছে আপনি যেই বউয়ের পাল্লায় পরে মাকে আঘাত করেন ওই বউটাও ঘুমিয়ে পড়েছে একজন জেগে আছে সে হলো আপনার মা যদি জিজ্ঞাসা করেন ও মা তুমি কেন ঘুমাও না পৃথিবীর সবাই তো ঘুমিয়ে পড়েছে মা জিজ্ঞাসা করে তোকে রেখে তোকে বাইরে রেখে আমি মায়ের চোখে কোনো ঘুম আসে না নবীজি বললেন আবু ঘুরাইরা তুমি কি তোমার মায়ের নাম আমার কাছে নালিশ করো কিনা আবু ঘুরাইরা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার মায়ের নামে নালিশ নিয়ে আসি নাই তো কি জন্য এসেছো আবু হুরাইরা বললেন ইয়া রসূল আল্লাহ আমার মায়ের জন্য দোয়া করে দেন যে আল্লাহ তার আমি আবু হুরাইরা কে হেদায়েত দিয়েছে ওই আল্লাহ যেন আমার মা কেউ হেদায়েত দিয়ে দেয় রসূল সল্লাল্লাহ বলে ইয়াসাল্লাম হাত উঠালেন আল্লাহ হুম্মা হাতী উম্মা আবু হুরাই রা আল্লাহ হুম হাতী উম্মা আবি হুরাই রা নবীজে সাল্লাল্লাহ মসজিদে না হাত উঠাইছে এইদিকে আবু হুরাইরা দৌড় দিয়ে ছুটে চলে যায় সাহাবারা জিজ্ঞাসা দেখলেন কি ব্যাপার যে আবু হুরাইরা কখনো উঁচু আওয়াজে কথা বলে না যে আবু হুরাইরা কখনো জোরে হাঁটে না সেই আবু হুরাইরা কেন দৌড় দিয়ে চলে যায় একজন হাত টেনে ধরলো হাত টেনে ধরে বলল আবু হুরাইরা কোনো বিপদ হয়েছে কিনা আবু হুরাইরা বললেন কোনো বিপদ হয় নাই তাহলে কেন দৌড় দিয়ে যাও আবু হুরাইরা বললেন আমি দৌড়ে গিয়ে দেখতে চাই আমি আমার বাসার মধ্যে আগে পৌঁছাই আমি আমার মায়ের কাছে আগে পৌঁছাই নাকি আল্লাহর রসুল যে আমার মায়ের জন্য দোয়া করেছে আমার মায়ের কাছে আমার আল্লাহর রসুলের দোয়া গিয়ে আগে পৌঁছাই আবু হুরাইরা দৌড়ে চলে গেলেন বাসার মধ্যে গিয়ে নক করলেন ভিতর থেকে আওয়াজ আসলো মাম্বিল বাব কে এসেছ আমার দরজায় আবু হুরার জীয়ম্মা ভুতাল আনব বলে এবার যখন আমার মায়ের আওয়াজ শুনেছি মাম্বিল বাব মায়ের আওয়াজের মধ্যে আমি শিরিকিয়া কোনো গন্ধ পাই নাই তাও হাইদারির স্পষ্ট সুর আমি আবু হুরায়রা শুনতে পাচ্ছি অর্থাৎ আবু হুরায়রা মাকে যখন ডাক দিলেন মা ঘর থেকে বের হলেন আবু হুরায়রা জিজ্ঞাসা করলেন কি ব্যাপার মা বের হতে এত দেরি কেন হলো আবু মা বললেন বাবা আমি গোসল করেছি সারা চুল বে বে পানি পড়ছে বললেন আমি গোসল করেছি এইটা কেমন জীবন যেই জীবন রাসুলের কদম থেকে দূরে থাকে আমাকে দ্রুত রাসুলের কাছে নিয়ে যাও আমি পড়তে চাই আল্লাহ রাসুল সাল্লাই মসজিদে নবমীতে দোয়া করতে দেরি দৌড়ে গিয়ে দেখে দোয়া কবুল যে রাসুল